ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের শততম বার্ষিক সাধারণ সভার অনুষ্ঠানে রবিবার Kolkata Press Club এ উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী Snehasis চক্রবর্তী।
আমরা যেহেতু রমেশ যোশী আমাদের আইডিয়া নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করে।
সেখানে সম্মানিত করা হয় তাকে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মাননীয় মন্ত্রী।
মাননীয় অভিষেক আমরা টোকেন রেপ্লিকার মতো তুলে দিলাম, আমরা পরে আমরা তৈরি করে দেবো। মাননীয়।
না, এখানে এলাম এত প্রাচীন একটি সংগঠন, কারণ আমাদের দেশে তো গণতন্ত্র আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে, সেখানে সংবাদপত্রের একটা বড় ভূমিকা রয়েছে। এবং এই যে আইজিএ, এদের স্বাধীনতা যখন আন্দোলন চলছে, তখন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে সংবাদপত্রের ভূমিকা আমরা সকলে জানি, কিভাবে যারা স্বাধীনতা সংগ্রামী তাদের উদ্বুদ্ধ করতেন। সেই অবস্থার মধ্যে থেকে আজকে স্বাধীন দেশে সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, এটাই আমরা চাই। তাতে গণতন্ত্র পরিস্ফুট হবে এবং গণতন্ত্র সঠিকভাবে বজায় থাকবে। এই সংবাদপত্রের স্বাধীনতার ক্ষেত্রে আমাদেরও কিন্তু মত জোরালো মতামত থাকবে।
সোশ্যাল মিডিয়াকে গলাটা কণ্ঠরোধ করার জন্য কেন্দ্র নতুন আইন আনছে, যে ফ্যাক্ট চেক করার নাম করে তারা যেভাবে খুশি কন্ট্রোল করতে পারে, এই ব্যাপারে আপনার মতামত?
একেবারে ওরা তো চাইছে গণতন্ত্রের কণ্ঠরুদ্ধ করা। এখানে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির পর যে আন্দোলন চলছিল, একজন সাংবাদিক সেই যে আন্দোলন, সেই আন্দোলনের ফটো তুলতে গিয়েছিল এবং তার গলা টিপে ধরছে পুলিশ, কেন্দ্রীয় সরকারের পুলিশ। ওটা অ্যাকচুয়ালি একটা সাংবাদিকের গলা টিপে ধরা নয়, ওটা গণতন্ত্রের গলা টিপে ধরা, গণতন্ত্রের কণ্ঠ রোধ করা, এটাই কেন্দ্রীয় সরকার চালাচ্ছে। আপনারা জানেন ইউএপিএ আইনের সংশোধনী এনেছিল ওরা। সেই আইন মোতাবেক যা একজন দেশদ্রোহী হতে গেলে আগে ছিল যে তাকে কোনো সন্ত্রাসবাদী সংগঠনের মেম্বার হতে হতো। ওরা আইনের অর্ডিন্যান্স জারি করে আইনের পরিবর্তন ঘটালো, ঘটিয়ে করে দিল যে যে কোনো ব্যক্তিকেই তারা ইউএপিএ আইন প্রয়োগ করে গ্রেপ্তার করতে পারবে। এই হিসেবে প্রায় চার হাজারের মতো মানুষকে গ্রেপ্তার করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তার মধ্যে অনেক সাংবাদিকও আছে। এবং এটা গণতন্ত্রের কণ্ঠ রোধ করারই চেষ্টা, কারণ ওরা মানুষকে ডেভেলপমেন্ট দেয়নি, কোনো উন্নয়ন দেয়নি, যে প্রতিশ্রুতিগুলো নরেন্দ্র মোদী দিয়েছিল সবটাই মিথ্যে পর্যবসিত হয়েছে। তাই গণতন্ত্রের কণ্ঠরোধ চলছে, কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে, বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের অনেক নেতা কর্মীর বাড়িতে এনআইএ চলে যাচ্ছে, ইডি চলে যাচ্ছে, সিবিআই চলে যাচ্ছে এই নির্বাচনী পরিস্থিতির মধ্যে। অর্থাৎ এটা গণতান্ত্রিক গণতন্ত্রকে বাঁচানোর লড়াই হবে এই লোকসভা নির্বাচন। দেশের গণতন্ত্রকে সুরক্ষিত রাখতে হলে বিজেপিকে কেন্দ্র থেকে টেনে নামাতে হবে।
নির্বাচনী বন্ডের পর্দাফাঁস হওয়ার পর সিজেআই এর উপরেও চাপ আসছে যাতে মানে ওনাদের পক্ষে যাতে ইয়ে যায়।
সর্বত্র দুর্নীতি, নরেন্দ্র মোদীর আমলে ভারতবর্ষে বড় বড় দুর্নীতি ঘটেছে। আপনার নোটবন্দি থেকে শুরু করে পিএমস কেয়ার ফান্ড কিংবা ইলেকট্রাল বন্ড, সব জায়গাতেই দেখবেন যারা কেন্দ্রীয় সরকারের বরাদ পেয়েছে সেই তারাই বিজেপির ফান্ডে টাকা জমা করেছে বেশি, এবং যে যে ব্যবসায়ীদের বাড়িতে ইডি সিবিআই পাঠিয়েছে তারাই সেখান থেকে বাঁচার জন্য বিজেপির ফান্ডে বেশি টাকা ডোনেট করেছে। অর্থাৎ ভয় দেখিয়ে টাকা সংগ্রহ করার একটা চক্র বিজেপি সারা দেশ জুড়ে তৈরি করেছে। আমরা সেটা নোটবন্দির সময়ও দেখেছি এবং এখন সেটা ইলেকট্রালের বন্ড বলুন, এই যে ইডি সিবিআই পাঠাচ্ছে, এই যে তিন হাজার কোটি টাকার কথা নরেন্দ্র মোদী বলছে, সবটাই হচ্ছে ওই রকমই ভয় দেখিয়ে টাকা সংগ্রহ করা। বিজেপির মতো দুর্নীতিগ্রস্ত দল সারা পৃথিবীতে নেই।
ইন্ডিয়ায় দু হাজার চব্বিশ ইন্ডিয়া কেমন ফলাফল করবে বলে আশাবাদী?
বিজেপির পরাজয় অবশ্যম্ভাবী, কারণ সমস্ত বিজেপি বিরোধী রাজনৈতিক দল একজোট হয়েই লড়াই করছে। যার যেখানে শক্তি আছে সেখানেই সে প্রতিদ্বন্দ্বিতা করছে। এবং বলে রাখি, মাত্র সাঁইত্রিশ পার্সেন্ট ভোটে নরেন্দ্র মোদী ক্ষমতায় ছিল, তেষট্টি পার্সেন্ট ভোট বিরোধী।
বলছি রাজ্যে দুটি আসনে এখনো পর্যন্ত, বলছি রাজ্যের দুটো আসনে এখনো পর্যন্ত বিরোধীরা প্রার্থী দিতে পারেনি, বলবেন?
সে তারা প্রার্থী দিতে পারেনি, প্রার্থী খুঁজে পাচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যেভাবে বাংলার সব ধর্ম সম্প্রদায়ের মানুষকে একত্র করে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়, ফলে বিরোধী রাজনৈতিক দলের প্রার্থী হওয়ার আগ্রহ কম, তাই ওদের প্রার্থী দিতে দেরি হচ্ছে এবং খুঁজে পাচ্ছে না। ফলে এখানে সব আসনই তৃণমূল কংগ্রেস জিতবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী চৈতি ঘোষালও। News wave India, Kolkata.